আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা অভিবাদন। হে সাথী, আজকে স্বপ্নের দিন গোনা, ব্যর্থ নয় তো বিপুল সম্ভাবনা, দিকে দিকে উদযাপন করছে লগ্ন, পৃথিবী সূর্য তপস্যাতেই মগ্ন। আজকে সামনে নিরুচ্চারিত প্রশ্ন, মনের কমল মহল ঘিরে কবঞ্চ, ক্রমশ পুষ্ট মিলিত উন্মাদনা, ক্রমশ সফল স্বপ্নের দিন গোনা। স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সঙ্গবদ্ধ। হে সাথী, ফসল গুনেছ প্রাণের গান, দুরন্ত হাওয়া ছড়ায় ঐক্যতান। বন্ধু, আজকে দোদুল্যমান পৃথ্বী, আমরা গঠন করব নতুন ভিত্তি, তারই সূত্রপাতকে করেছি সাধন। হে সাথী, আজকে রক্তিম অভিবাদন, জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী। কত যুগ কত বর্ষান্তের শেষে জনতার মুখে ফোটে বিদ্যুৎ বাণী। আকাশের মেঘের তাড়াহুড়ো, দিকে দিকে বজ্রের কানাকানি। সহসা ঘুমের ঘুমের তল্লাট ছেড়ে শান্তি পালালো আজ। দিন রাত্রি হলো অস্থির কাজ আর শুধু কাজ। জনসিংহের ক্ষুব্ধ নখর হয়েছে তীক্ষ্ণ হয়েছে প্রখর, ওঠে তার গর্জন, প্রতিশোধ প্রতিশোধ। হাজার হাজার শহীদ ও বীর, স্বপ্নে নিবিড় স্মরণে গভীর, ভুলিনি তাদের আত্মবিসর্জন। ঠোঁটে ঠোঁটে কাঁপে প্রতিজ্ঞা দুর্বোধ, কানে বাজে শুধু শিকলের ঝনঝন। প্রশ্ন নৈক পারানা পাড়ার আত্মচারীর রুদ্ধ কারার দ্বার ভাঙা আজ পণ। এতদিন ধরে শুনেছি কেবল শিকলের ঝনঝন। ওরা বীর, ওরা আকাশে জাগাত ঝড়, ওদের কাহিনী বিদেশির খুনে, গুলি বন্দুক বোমার আগুনে আজও রোমাঞ্চকর। ওদের স্মৃতিরা শিরায় শিরায়, কে আছে আজকে ওদের ফিরায়, কে ভাবে ওদের পর। ওরা বীর, ওরা আকাশে জাগত ঝড়, নিদ্রায় কাজকর্মের ফাঁকে ওরা দিন রাত আমাদের ডাকে। ওদের ফিরাবো কবে? কবে আমাদের বাহুর প্রতাপে কোটি মানুষের দুর্বার চাপে শৃঙ্খলগত হবে? কবে আমাদের প্রাণ কোলাহলে কোটি জনতার জোয়ারের জলে ভেসে যাবে কারাগার? কবে হবে ওরা দুঃখ সাগর পার? মহাজন ওরা, আমরা ওদের চিনি, ওরা আমাদের রক্ত দিয়েছে, বদলে দুহাতে শিকল নিয়েছে, গোপন করেছে ঋণী। মহাজন ওরা, আমরা ওদের চিনি, হে ঘাতক হে ঘাতক নির্বোধ, রক্ত দিয়ে এই সব ঋণ করো শোধ। শোনো পৃথিবীর মানুষ ওরা, শোনো শোনো স্বদেশের ভাই, রক্তের বিনিময় হোক, আমরা ওদের চাই।